This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখুন, বিতর্ক, কন্ট্রোভার্সি এগুলোকে অ্যাভয়েড করার কথা বলেছেন সুকান্ত মজুমদার। কতজনকে বলবেন বলুন তো? এটাই তো এখন মিলিয়ন ডলারের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এবং সবথেকে বড় কথা, এই যে এত কুকথা, এত বিতর্কিত সব আক্রমণ, এগুলো কি এই জন্যে যে নেতারা চট করে যেগুলো ইস্যু, সেই ইস্যুর রাস্তায় হাঁটতে চাইছেন না? কারণ ইস্যুর কথা বলতে গেলে তো আবার জনগণের কথা বলতে হবে। জনগণ, নাগরিক, এদের ব্যক্তিগত ইচ্ছে অনিচ্ছে, সুযোগ সুবিধে, এই প্রশ্নগুলো নিয়ে তাদের ভাবতে হবে। তাদের কোথায় গেলে কি করলে জনগণের উপকার হয়, নাগরিকদের উপকার হয়, সেই ভাবনা চিন্তাগুলো কোথায় খামতি রয়ে গেছে তার বিশ্লেষণগুলো, এগুলো করতে হয়। এগুলো করলে তো আবার মুশকিল, কারণ প্রতিশ্রুতিগুলো দিলে এই যে কথায় কথায় লোকজন বলছে, ওই যে বললো শুনলেন যে দেবের ক্ষেত্রেই যেটা বলেছে যে আপনারা ভোটে জিতে আবার আসবেন না, এরকম হবে না তো। মানে লোকজনের কাছে কথা দিলে কথা তো রাখতেই হবে, কিন্তু এ সমস্ত কুকথার কথা রাখার কোনো দায় নেই, আপন মনে চলে আর নেতারা নিশ্চিন্ত হয়ে বসে থাকেন। নন ইস্যুগুলো ইস্যু হওয়ার এটাই হচ্ছে সবথেকে বড় সুবিধে। হ্যাঁ, এটার থেকে ভাবতে আমাদের তখন মাঝে মধ্যে একটু খারাপ লাগে যে লোকজন ভাবেন যে আমাদের লাইফে তো খুব একটা এন্টারটেনমেন্ট কিছু নেই, আমরা সারাদিন ধরে ওই দৌড়ে যাচ্ছি দৌড়ে যাচ্ছি, দিনগত পাপক্ষয় করতে করতে এমনিতে আমরাই অ্যাকচুয়ালি মুমূর্ষু হয়ে আছি। এই অবস্থায় একটু যদি এন্টারটেনমেন্ট দেওয়া যায়, এরকম কথাবার্তা বললে দু চার মিনিট যদি একটু হাসতেও পারা যায়, তাহলে এটাই তো আমাদের জন্য প্রচুর প্রাপ্তি। আমাদের ওই বাকি যেগুলো বলা হয়, আমাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, চাকরি বাকরি, হ্যান ত্যান, স্বাস্থ্য, এই সমস্ত এতগুলো জিনিস নিয়ে মাথা তো পরে ঘামালেও চলবে, মানে আদৌ মাথাটা না ঘামালেও চলবে যদি লোকে এই বিভিন্ন কুকথার পেঁচে পড়ে ঘুরপাক খেতেই থাকে, ঘুরপাক খেতেই থাকে। অথচ দেখুন নর্মাল বুদ্ধিতে কি বলে, একজন তৃণমূল নেতা যখন বলছেন যে দল মুমূর্ষু অবস্থায় রয়েছে, তার দল তার দল সংকটে রয়েছে, তখন তো তার মানে কোথাও গণ্ডগোলটা রয়েছে। সেই অবস্থায় BJP নেতাদের টার্গেট কী হওয়া উচিত? নিজেদের পালে সেই হাওয়াটা নিয়ে আসা। কিন্তু কোথায় নিজেদের পালে হাওয়া কাটবেন তা নয়, একের পর এক বিতর্কিত মন্তব্য করে তৃণমূলের হাতেই অস্ত্র তুলে দিচ্ছেন। আর সেই মন্তব্য নিয়ে তাদের মেসোমশাই, এটাও BJP নিজেরাই রিয়েলাইজ করেছেন যে তার কাছে ওই নির্বাচন কমিশনের কাছে চলে যাচ্ছে তৃণমূল। আর যেরকম বিতর্ক বাড়িয়ে দিয়েছেন তমলুকে BJP র প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দেখুন, প্রাক্তন বিচারপতি তিনি তো, এবং আইনে যেটা হয়, কোর্ট আদালত এই সমস্ত জায়গায় প্রত্যেকটা শব্দ মেপে ঝুঁকে বলতে হয়, প্রত্যেকটা একটা আলাদা করে মানে থাকে। ওখানে কোনো ফাঁক থাকলে ওই আইনের যে ব্যাখ্যা তার ব্যাখ্যা একদম কমপ্লিটলি আলাদা, প্রত্যেকটা শব্দ ধরে তার হয়। সেই ভদ্রলোক যিনি এতদিন সেই কাজটাই করে এসছেন, তিনি একটা সাক্ষাৎকার দিতে গিয়ে মৃত্যুঘণ্টা শব্দটা একটু ভুলভাবে ব্যবহার করে ফেলেছেন। পরে তার সাফাই দিয়েছেন ঠিকই, কিন্তু তার আগে তো তৃণমূল আক্রমণ শানিয়ে নেওয়ার সুযোগ পেয়ে গেছে, যা হওয়ার তাই হয়েছে। ফলে দিলীপের পর গাঙ্গুলি, সব বেফাস মন্তব্য, আবার সেটা সবকটাই মুখ্যমন্ত্রীকে কেন্দ্র করে। এটাই কিন্তু আরও বড় একটা ইস্যু, জানেন তো। মানে এই বারবার কোথাও গিয়ে আমি দেখেছি যে গত কয়েকটা নির্বাচন ধরে এই মুখ্যমন্ত্রী হচ্ছেন কোথাও গিয়ে এই BJP র কাছে সবচেয়ে ডেঞ্জারাস একটা জায়গা। যতবার তাকে যেভাবে টার্গেট করতে গেছে, কোথাও গিয়ে কিন্তু আলটিমেটলি BJP কে তার গুণাগার দিতে হয়েছে। তৃণমূল দিব্যি বাংলা নিজের মেয়েকেই চায়, বাংলার মেয়েকে আক্রমণ করা হচ্ছে, বাংলার মেয়েকে অপমান করা হচ্ছে, এরকম বিভিন্ন প্রচার করে দিয়ে, এবং যে রাজ্যে মহিলা ভোটারের সংখ্যা প্রায় পঞ্চাশ শতাংশের কাছাকাছি, সেই জায়গায় তাদের নিজেদের ভোট ব্যাংকটাকে সিকিওর করে নিয়ে দিব্যি নাচতে নাচতে বেরিয়ে চলে গেছে। এইবারই কিন্তু যার জন্য প্রথম থেকে দেখছিলাম BJP বেশ সতর্ক হয়ে রয়েছে মুখ্যমন্ত্রীকে টার্গেট করার বিষয়, প্রধানমন্ত্রী পর্যন্ত সাবধানী বলার ক্ষেত্রে অনেক মেপে ঝুঁকে দু চারটে কথা বলেছেন। লোকজনের মাঝে মধ্যে সংশয় জাগছিল যে প্রধানমন্ত্রী শুধু এরকম আগের বারের মতো এরকম খুললাম খুল্লা অ্যাটাক কেন সাজাচ্ছেন না। সেইখানে এই বাকি নেতারা বারবার এরকম বিতর্কে জড়িয়ে পড়ছেন, বেফাস মন্তব্য করছেন, বেফাস আক্রমণ সারাচ্ছেন। দেখুন, দিলীপ ঘোষ পোড় খাওয়া রাজনীতিবিদ, Abhijit Ganguly তিনি রাজনীতির ময়দানে হয়তো নতুন, কিন্তু তিনি তো এজলাসে বসে দীর্ঘদিন ধরে ওই কথার মাহাত্ম্য কী, শব্দব্রহ্ম কাকে বলে সেটা তো বিচার করে দেখেছেন। তিনি হয়তো বুঝতে পারছেন এখন যে ওই এজলাসে বসে কড়া পর্যবেক্ষণ দেওয়াটা একরকম জিনিস, আর এই রাজনীতির ময়দানে নেমে পড়াটা আরেক রকম জিনিস। ওখানে সমালোচনা করার তাকে অবশ্য অনেক রকম সমালোচনার মুখে পড়তে হয়েছে, তবুও ওখানে একটা চেয়ার ছিল, বিচারকের চেয়ার থাকার অনেক সুবিধে আছে। কিন্তু জনতার আদালত সেটা তো কমপ্লিটলি অন্যরকম জায়গা, সেখানে তো অন্য পদ্ধতিতে অন্য আইনে সব কিছু হয়।
আর রাজনীতি সেখানে হয় মানে খেলাধুলো হয়, অন্য খেলা। এখানে সেখানে তো ওই মেপে মেপে পা যদি না ফেলেছেন তাহলেই বিতর্ক। বিশেষ করে বিপক্ষ তো বসেই আছে চালুনি নিয়ে, একটু কাকর পেলেই হলো। এই যে হুগলির তৃণমূল প্রার্থী, তিনি যেরকম রচনা বন্দ্যোপাধ্যায়, তিনি একের পর এক প্রচারে নামার পর থেকে বিভিন্ন মন্তব্য করছিলেন, তার মধ্যে অনেকগুলো হয়তো বিতর্কিত নয়, কিন্তু বিতর্ক কি সবকটা একদম এড়ানোও যাচ্ছিল? মুখ খুললেই মিম হয়ে যাচ্ছিলেন। রচনা বন্দ্যোপাধ্যায় আমার সঙ্গে কথাবার্তায় নিজেই বলছিলেন যে এবার থেকে ভেবেচিন্তে কথাগুলো বলবেন। নিজের যে কথাগুলো মিম হয়ে যাচ্ছে, রাত্রে বাড়ি ফিরে সেগুলো দেখে নাকি তিনি হা হা করে হাসছেন। অভিজিৎ গাঙ্গুলিও কি এবার সেই পথেই হাঁটবেন নাকি?
হ্যাঁ, তার দলের শেষের সময়। মুখ্যমন্ত্রী মানে তো মুখ্যমন্ত্রী নয়, মুখ্যমন্ত্রী মানে তার দল। মুখ্যমন্ত্রী কি নাম মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী ব্যানার্জি, তাই না? বা মমতা ব্যানার্জি যদি বলা হয়ে থাকে, তাহলে মমতা ব্যানার্জি মানে তার দল, তার দলকে নির্দেশ করা হয়ে থাকে, সে যাত্রা দলই হোক আর একটা কোম্পানি হোক, তার সময় ঘনিয়ে এসছে। যদি নির্বাচন কমিশন আমার কাছ থেকে জানতে চায়, আমি তার উত্তর দিয়ে দেবো।
অত্যন্ত আপত্তিকর কথা। এটিও নির্বাচনী আচরণবিধি ভঙ্গ। মমতা বন্দ্যোপাধ্যায় বামফ্রন্ট সরকারের মৃত্যুঘণ্টা বাজিয়েছিলেন, জ্যোতি বসুর মৃত্যু ঘন্টার কথা বলেননি, মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু ঘন্টার কথা বলছেন। আরে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, শকুনের সাপে গরু মরে না।